বাংলাদেশ ফুটবলের জন্য বিরাট এক প্রাপ্তি হতে যাচ্ছে। ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবল হামজা দেওয়ান চৌধুরী এখন দেশের জার্সিতে মাঠে নামতে প্রস্তুত। এই ঘটনায় কেবল বাংলাদেশ নয়, পুরো এশিয়া ফুটবলেও নতুন এক আলোড়ন তুলেছে। ভারতের স্প্যানিশ কোচ মানোলো মার্কেজ হামজাকে নিয়ে রীতিমতো উচ্ছ্বসিত। ম্যাচের আগের দিন তিনি সংবাদ সম্মেলনে বলেন, তার মতো একজন খেলোয়াড় জাতীয় দলের হয়ে খেলা শুধু বাংলাদেশের জন্য নয়, এশিয়া ফুটবলের জন্য ইতিবাচক। এখানেই শেষ নয়, হামজার প্রশংসায় আরও কথা বলেন ভারতীয় কোচ। তিনি বলেন, সে দারুণ একজন ফুটবলার। ইংলিশ প্রিমিয়ার লিগ সে খেলেছে, এখন চ্যাম্পিয়ন লিগে সে নিয়মিত খেলেছে। তার সতীর্থরা তার সঙ্গে খেলতে উজ্জীবিত হবে, এটা নিশ্চিত। তাই বাংলাদেশকে এখন আর দুর্বল ভাবার অবকাশ নেই। তারাও এখন যে কোনো দলের সাথে প্রতিযোগিতামূলক ফুটবল খেলতে পারবে। তাই আশা করি কালকের ম্যাচটি খুব রোমাঞ্চকর হতে চলেছে। দর্শক, বাংলাদেশের রয়েছে hamza choudhury, অপরদিকে ভারতের রয়েছে সুনীল শেট্টি। এখন দেখার বিষয় এই রোমাঞ্চকর লড়াইয়ে শেষ পর্যন্ত কে এগিয়ে থাকে। দর্শক, আপনাদের কি মনে হয় কে এগিয়ে থাকবে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।